সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে মহিষটি দেখছেন, মূলত আপনাদেরকে মহিষটি দেখাবো এরকম একটা নিয়াত নিয়ে আমার ভিডিওটা করতে আসা না, আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বিধায় আপনাদের সামনে আসা। তো যে মহিষ দেখছেন, অনেকে কি আমরা গরু ছাগল বা মহিষ পালন করি, কিন্তু আমরা নিয়ম কানুনটা অনেক সময় অনেক ক্ষেত্রে জানিও না, আবার দেখা যাচ্ছে অনেক সময় জানলেও মানিও না। তো বিষয়টা এরকম। তো আপনারা যদি মহিষের ক্ষেত্রে বলি, মহিষ যদি পালেন তো সর্বপ্রথম আপনাদেরকে যে বিষয়টা ফলো রাখতে হবে, দেখেন এই মহিষটা কিন্তু গোয়ালে বেঁধে রাখা সম্ভব ছিল, কিন্তু তা না করে একে পানিতে ছাড়া হয়েছে। আসলে মহিষ পানিতে খুব কমফোর্টেবল ফিল করে এবং এর মাংসপেশিগুলো খুব প্রসারিত হয় এবং এর বডিতে একটা আলাদা স্বস্তি আসে। মোট কথায় পানিতে এরা মোটামুটি উভচর প্রাণীর মধ্যে একটা পানিতে নেশা মগ্ন হয়ে থাকার মতো একটা প্রাণী আছে মহিষ। তো আপনারা মহিষটা অবশ্যই অবশ্যই যারা পালবেন তারা এরকম পরিবেশ, এরকম দেখবেন যে পানিতে জাবার দিয়ে থাকতে পারে কিনা মহিষ, বা ইচ্ছা মতো খেলাধুলা করতে পারে কিনা, তো দেখবেন যে ও ঝাঁপাই ফিরতে পারে কিনা। মোট কথায় পানিতে যাতে ইজিলি সে চলাফেরা করতে পারে এরকম পরিবেশ যাদের আছে তারা অবশ্যই মহিষ পালন করবেন। আর মহিষ আপনারা সব সময় পালন করবেন না, বর্ষা মৌসুমের ঠিক কিছুদিন আগে নেবেন। বর্ষা মৌসুম 2 মাস, এর আগে পিছে 15 দিন 15 দিন 30 দিন 3 মাস, এই 3 থেকে 6 মাস পালবেন, দেখবেন যে মোটা অঙ্কের একটা প্রফিট হবে। তো শুধু এইভাবে পানিতে ছেড়ে দিয়ে যে বাঁধে পালবেন এটাও কিন্তু একদম পরিপূর্ণ বিষয় না। আপনাকে যেটি করতে হবে, 3 মাস অন্তর অন্তর আপনাকে অবশ্যই আপনার গরু মহিষের পরজীবী দমন করতে হবে। পরজীবী এমন একটা বিষয়, এটা আপনার আগে আপনাদের জানা উচিত। আসলে যে জীব অন্য একটি জীবের উপর নির্ভর করে জীবনযাপন করে এদেরকে পরজীবী বলে। তো গরু ছাগলের বডিতে যে পরজীবীগুলো বাস করে এরা প্রায় 55% উৎপাদন নষ্ট করে। কিভাবে নষ্ট করে? এরা স্টমাকের মেন গেটে একদম বাসা বাঁধে। অনেক সময় দেখেন না কুরবানির সময় গরু মহিষ কাটলে কলিজার ভিতরে ফুটা ফুটা পাওয়া যায়, আবার ঘাসের কিছু কণা পাওয়া যায়। এগুলা মূলত কলিজা কৃমি। এই যে কৃমি মোটামুটি 55% ব্লাড ওই স্টমাকের গেটে বসে শোষণ করে। অর্থাৎ আপনি আপনার গরু মহিষকে যদি 1 কেজি দানা খাদ্য দেন তো 55% অর্থাৎ 550 গ্রামের দানার কার্যকারিতা নষ্ট করবে। ঠিক নষ্ট করবে না, ওরা শোষণ করে, এটা মানে ডাকাতি করার মতো আপনার গরু মহিষ থেকে এরা শোষণ করবে। তো আপনাদেরকে যেটি করতে হবে, এই 55% উৎপাদন যদি আপনারা সঠিক মাত্রায় নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা আপনাদের গরু মহিষের মাংস বা দুধ উৎপাদন দেখবেন যে অটোমেটিক 55% বেড়ে গেছে। তো এর পাশাপাশি অবশ্যই 100 কেজি যদি আপনার গরু বা মহিষের বডি ওয়েট হয়, 2 থেকে 2.5 কেজি দানা দিবেন, পাশাপাশি 7 থেকে 10 কেজি কাঁচা ঘাস দিবেন এবং যে পরিমাণে শুকনো খাবার খাবে ও যতটুকু খেতে পারবে দিবেন, কোনো সমস্যা নাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। তো আপনারা আমাদের এভাবে পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।